দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজ নিয়ে আসছি milk farm cooling tank, capacity পাঁচশো লিটার। এই ফার্ম কুলিং ট্যাঙ্কগুলো আমরা আজ সাতক্ষীরা এক এনজিওর মাধ্যমে বিক্রি করতেছি। এই ফার্ম কুলিং ট্যাঙ্কগুলো একটা ফার্মে বা আপনার মিষ্টি দোকানে বা যে কোনো দোকানে দুধ সংগ্রহ করার জন্য খুব উপকারিত একটা মেশিন। এই মেশিনগুলো আপনার প্রত্যেকটা ফার্মে এবং প্রত্যেকটা যদি মাঠার ব্যবসা করেন মাঠার ব্যবসা করতে পারেন এটাতে। আর যদি চান যে আমরা লাবান লাচ্ছি যে কোনো জিনিস এই ফার্ম কুলিং ট্যাঙ্কটা করতে পারবেন। দুধ যে কোনো জায়গায় সংগ্রহ করতে পারবেন। গ্রাম অঞ্চলে দুধ যদি এইটার ভিতরে থুয়ে দেন, দেখা গেছে দুধটা আপনারা চিন্তা ভাবনা করতে হয় না। আপনারা প্রত্যেকটা ফার্মে এইসব একটা করে চিলারের দরকার। পাঁচশো লিটার চিলার খুব সুন্দর একটা সাইজ। এই সাইজগুলো আপনারা প্রত্যেকটা ফার্মে নিতে পারেন। এবং এই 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 চিলারগুলো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন Savar Surjo Reerigeratio and Engineer Works, Savar, Dhaka. Mobile number zero one eight two zero eight nine six two three one.